আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। একজন ভণ্ডকে নিয়ে তো এ বলতেছে কোরআনে নাকি তিরিশটা রোজা নাই, আবার এমন অজুহাত দেখাইতেছে, বলতেছে সির কিরমি নাকি তাকে এরকম হাসরের ময়দানে আটকিয়া দিবে। তো চলুন ওর মুখ থেকে আমরা কিছু কথা শুনি, তারপরে আপনাদের সামনে কথা বলতেছি।
আপনি কিয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলো যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের ফেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া?
সারা পৃথিবীর কোটি কোটি মানুষ যারা মুসলমান, তারা পুরো দিনের বেলায় উপাস থেকে তারা রোজা রাখছে, কোনো কিছু না খেয়ে আল্লাহর জন্য। তাহলে এটার ব্যাখ্যা আপনি ভিন্নভাবে দিচ্ছেন,
কোনো ভিন্ন পাবে না। শুনেন, এই দেশের মধ্যে যে ইসলামটা প্রতিষ্ঠিত হয়ে আছে বর্তমানে, সেই ইসলামটা ইয়াজিদের বানানো ইসলাম। সেই কারণে আমাদের সুফিবাদের সাথে, আমরা যারা অলিয়া উলিয়া মুখী, ওদের সাথে আপনাদের সাথে এই এই ইসলামের সাথে কোনো মিল ফলে না। এখন আসেন, এই যে তিরিশ রোজা কোরআনের কোথাও নাই, আছে সকাল থেকে শুভ সাদেক থেকে। আরে এই দেশের মানুষ তো সকাল সন্ধ্যায় চিনে না, দিন আর রাতে চিনে না, আপনি কি বুঝাবেন? এখন আসেন তিরিশ রোজা, এত মানুষ কষ্ট করতেছে, এখন আসবে হাদিস। হাদিস আসছে নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আড়াইশো বছর পরে। নবী থাকতে যদি আসতো তাও মনের বুঝাইতাম যে নবী থাকছে, দেখছে সব। আচ্ছা, শোনা কথার কোনো সাক্ষী আছে? আপনি শুনছেন এই খুন হয়েছে, এটার কোনো সাক্ষী নিব জজে? নিব না। তাইলে এই হাদিস হইলো শোনা কথা, গেল এটা।
তাহলে আপনি হাদিসও মানছেন না নাকি?
হাদিসও, হাদিস শব্দের অর্থ হইলো কথা, তো কথা মান না মানলে তো আমি বোবাই থাকতে হইব।
না না না, আল্লাহ রাসূলের যে কথাগুলো, বাণীগুলো, যেগুলো হাদিস বলি আমরা, যেমন আপনি পড়েছেন,
এই যে আপনি বারবার মিফতাহুল জান্নাতি সালা কইছেন না, এই এইটা অনেক আলেমে কইতেছে এইটা হইলো গরিব হাদিস, এটা এই হাদিস কোন হাদিসে নাই। তো এবার আপনি কোথায় যাইবেন? জাল হাদিস বলছে। তো এখন আপনি তো এখন এইটা রাসূলের কথা আবার জাল হইতে পারে, সিটিং বাজ পারি করতে হইতে পারে?
আপনার যে কথাগুলো, এই কথা অনুযায়ী কিন্তু আমরা দেখছি যে কোরআন এবং হাদিসের যে ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না। যিনি নামাজ পড়ে না তিনি মুসলমান কিভাবে হয়?
কেন মুসলিম?
যিনি রোজা রাখে না, আল্লাহর বিধান মানে না, তাহলে আপনি কোন বিধানটা মানছেন আল্লাহর বলুন?
হুম,
কোন বিধানটা মানছেন আল্লাহ?
আমি আল্লাহর বিধান মানছি হলো সৎ পথে থাকা, কারো ক্ষতি না করা, উপকার করতে না পারি, মিথ্যা কথা না বলা। আল্লাহর বিধান হলো এগুলা।
আর কিছু না।
আল্লাহর বিধান হলো মিথ্যা কথা না বলা, আপনার হাত পা মুখ দ্বারা কারো যেন ক্ষতি না হয়, এগুলো হলো আল্লাহর বিধান। এরপরে সুদ না খাওয়া, পরের হক নষ্ট না করা, পরের নারীর দিকে কুনজরে না তাকানো, এই আল্লাহর বিধানগুলো।
এই ভুল ব্যাখ্যার কারণে এই হিসাবে তো আপনি মুসলিম থাকতে পারেন, এবং অস্বীকার করার কারণে আপনি তো একজন কাফের হয়ে গিয়েছেন, মুসলমানের জায়গায় নেই।
আপনার দৃষ্টিতে যদি আমি কাফের হই শকর বলে কেন?
আমার দৃষ্টিতে না, কোরআনের যে অপব্যাখ্যা করার কারণে।
কোরআনের দৃষ্টি কখনো না। আমি ওপেন চ্যালেঞ্জ করতেছি।
তো দর্শক, আপনারা তো ওর কথাগুলো শুনলেন, শুনে কি বুঝতে পারলেন?
ও যেভাবে অজুহাতগুলো দেখাচ্ছে বা মানুষের সামনে কথাগুলো বলতেছে, আমার ওকে নিয়ে সন্দেহ হয়। ও কোরআন হাদিস অনুযায়ী তো কোনো মুসলমানই না। সারা ওয়ার্ল্ডের ভিতরে জানে তিরিশটা রোজা আছে এবং কি সিয়াম সাধনার মাস। তো আমরা তো তিনবেলা খানা খাই, শুধু এক বেলা আমরা খানা খাইতেছি না। তো বলতেছে এরকম সিরকির মিনাকে এরকম হাসরের ময়দানে বিচার দিবে আমাদের নামে। তো কিভাবে অজুহাত দেখাইতেছে মানুষের ময়দানে? তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, এরকম যদি রোজা যদি না থাকতো, তো সাহাবাই কারাম তো উপাস ছিলেন, নবীরা তো উপাস ছিলেন, তখন তো তারা খানা পায় নাই, তারা গাছের পাতা খাইছিল। আর এখন তুমি খানা পেয়ে এরকম সিরকির নিয়ে এরকম বিচার দিবে আল্লাহর কাছে। তো ও মূলত মানুষের দাওয়াত দিতেছে রোজা মানুষের না রাখুক, এরকম দাওয়াত উনি দিচ্ছে মানুষের ময়দানে। আমি দেশবাসীদেরকে সতর্ক আহ্বান করতেছি, এসব মানুষের থেকে আপনারা বিরত থাকবেন এবং কি দূরে থাকবেন, কারণ এদের জন্য আপনার ইমানও হারাইতে পারেন। ইমান আমল আপনি যেন কামাইতে পারেন এরকম মানুষের সাথে চলুন, এসব মানুষ থেকে আপনারা বিরত থাকুন, কারণ এদের সাথে যদি আপনি চলেন দেখা গেছে আপনার ইমানের ক্ষতি হয়ে যেতে পারে। তো তিরিশটা রোজা রাখবেন, রোজার হিসাব আল্লাহ তাআলা সরাসরি দিবেন। তো অবশ্যই তিরিশটা রোজা রাখার জন্য চেষ্টা করবেন। রোজা রাখার মাধ্যমে তাকওয়া অর্জন হয়, আল্লাহ তাআলাকে ভয় করা সহজ হয়ে যায়। আপনারা অবশ্যই তিরিশটা রোজা রাখবেন। আর এসব ভিডিওতে কোনো কান দিবেন না। এসব ভিডিওতে যদি কান দেন তাহলে আপনি ইমানের ক্ষতি হয়ে যেতে পারে। তো আপনারা সবাই জবানের হেফাজত করবেন আর আমলের ভিতরে থাকার জন্য চেষ্টা করবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত তাকবীর উলার সাথে ধরবেন। কষ্টের ভিতরে ভাই জান্নাত, আল্লাহ তাআলা এত সহজভাবে আমাদেরকে জান্নাত দিবে না। আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। আমার আল নোমান টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রমজানুল মোবারক।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।